আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে অর্থাৎ দুবাই থেকে আপনারা যারা ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা। যারা ইউরোপে যেতে চাচ্ছেন কিভাবে আপনারা যাবেন বা কিভাবে আপনারা আপনাদের সেই প্রসেসিংটা করতে পারেন বা প্রস্তুতি রাখতে পারেন এবং কি ধরনের পরিকল্পনা অবলম্বন করলে আপনাদের ইউরোপে যাওয়াটা সহজ হয়ে যাবে সে বিষয়ে আমি আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সংযুক্ত আরব আমিরাতে অর্থাৎ দুবাইতে আমরা অনেকেই আসি ইউরোপে যাওয়ার একটা স্বপ্ন নিয়ে, অর্থাৎ বাংলাদেশ থেকে অনেক মানুষ এই দুবাইতে আসে একমাত্র ইউরোপ যাওয়ার জন্য। অনেকে চিন্তাভাবনা করে যে বাংলাদেশ থেকে যদি আমরা দুবাই যেতে পারি, কিছুদিন এখানে স্টে করার পরে আমরা ইউরোপে যাওয়ার ব্যবস্থা করব, অর্থাৎ ইউরোপে যাওয়ার একটা স্বপ্ন নিয়ে সবাই এখানে পাড়ি জমায়। তাদের জন্য আমি যে বিষয়টি সাজেস্ট করব, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত থেকে ইউরোপে যেতে চাচ্ছেন আপনাদের জন্য একটি বিশেষ সাজেশন থাকবে। আপনারা জানেন যে ইউরোপে দুটা পদ্ধতিতে আপনারা যেতে পারেন। প্রথমত হচ্ছে ট্যুরিস্ট ভিসা এবং আরেকটি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। যারা দুবাই থেকে ট্যুরিস্ট ভিসা ইউরোপে যেতে চাচ্ছেন আপনাদের জন্য যে প্রসেসিংটা হবে সেটি হচ্ছে, যারা আপনারা বর্তমানে দুবাইতে আছেন বা বাংলাদেশ থেকে আপনারা যারা আসবেন, যাদের ভালো প্রফেশন থাকবে, যাদের স্যালারি ফাইভ থাউজেন্ডের উপরে বেশি থাকবে, অর্থাৎ পাঁচ হাজার দেড়হাম, দুবাই দেড়হামে পাঁচ হাজার টাকার বেশি থাকবে এবং আপনাদের প্রফেশনটা ম্যানেজার ক্যাটাগরি, অর্থাৎ অ্যাকাউন্টস হতে পারে, সুপারভাইজার হতে পারে বা অ্যাকাউন্টস ম্যানেজার হতে পারে, অফিস অ্যাসিস্ট্যান্ট বা এই ধরনের প্রফেশন যাদের আছে আপনারা ইউরোপে ভিসার জন্য প্রস্তুতি নিতে পারেন, ভিজিট ভিসার জন্য আপনারা প্রস্তুতি প্রস্তুতি নিতে পারেন। এর আগে আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা এখানে এসে ভালো একটা প্রফেশনে আপনাদেরকে জব ম্যানেজ করতে হবে, অর্থাৎ আপনারা যে ভিসাটা নেবেন সেই ভিসাটা ভালো প্রফেশনে হতে হবে এবং এই ভিসা প্রফেশন ভিসা লাগানোর পরে আপনাদেরকে একটা ব্যাংক স্টেটমেন্ট করতে হবে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট করার জন্য আপনাদেরকে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সেখানে প্রতি মাসে আপনাদের যে স্যালারিটা আসবে সেই স্যালারি ফাইভ থাউজেন্ডের বেশি হতে হবে। এই সেই স্যালারিটা আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে ট্রানজেকশন হতে হবে, অর্থাৎ প্রতি মাসের জন্য এই স্যালারি ডিপোজিটটা আপনার অ্যাকাউন্টে এসে অ্যাড হয়। এবং পাশাপাশি আপনাদেরকে ট্রাভেল হিস্ট্রি তৈরি করতে হবে। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে যারা আপনারা আছেন, আপনারা যদি এমিরেটস আইডি কার্ড আপনাদের থাকে তাহলে আপনারা কিন্তু কিছু দেশ আপনার ভিসা ছাড়াই অর্থাৎ অনারেবল হিসাবে আপনারা ট্রাভেল করতে পারবেন। এই অনারেবল হিসাবে বা ট্রাভেল হিস্ট্রি তৈরি করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমার এই ইউটিউবে তৈরি করে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনারা যারা ভিজিট ভিসায় ইউরোপে যেতে চাচ্ছেন, আপনারা প্রথমত আপনারা ভালো প্রফেশনে ভিসা লাগাবেন, তারপর হচ্ছে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন, তারপর আপনারা ট্রাভেল হিস্ট্রি তৈরি করার জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করা শুরু করবেন। এর পাশাপাশি আপনারা ব্যাংক স্টেটমেন্টটা তৈরি করবেন, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট তিন মাস থেকে ছয় মাস বা এক বছর বেশিও দিলে দিতে পারেন, অর্থাৎ সর্বনিম্ন তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন রয়েছে। তো আপনারা যখন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং আপনাদের ভিসা লাগানো হয়ে যাবে, তখন আপনারা অনারেবল যে যেসব দেশ আছে সেই দেশগুলো আপনারা ভ্রমণ করতে শুরু করবেন। তারপর আস্তে আস্তে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা স্টিকার ভিসা যেগুলো দেয়, যেমন জাপান আছে, তারপর হচ্ছে আপনারা ইন্দোনেশিয়া যেতে পারেন, সাউথ আফ্রিকা যেতে পারেন, এইসব দেশ আপনারা ভ্রমণ করে আপনাদের ট্রাভেল হিস্ট্রিটাকে স্ট্রং করবেন। তারপর আপনাদের যখন ব্যাংক স্টেটমেন্ট তৈরি হয়ে যাবে, ট্রাভেল হিস্ট্রি আপনাদের প্রস্তুত, অর্থাৎ আপনাদের পাসপোর্টটা একটা ভালো একটা লেভেলে চলে যাবে, তখন আপনারা ইউরোপের ভিসার জন্য আবেদন করতে পারবেন। জার্মানিতে আবেদন করতে পারেন, নেদারল্যান্ডস, তারপর স্পেন, তারপর ইতালি, বা যখন যে দেশের ভিসা রেশিও ভালো থাকে, অর্থাৎ ভিসা পাওয়ার একটা সম্ভাবনার সময় রয়েছে, সেই সময়টাকে আপনারা কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনারা ইউরোপে যাওয়ার আগে আপনাদের এই প্রস্তুতিটা যদি আপনারা সম্পূর্ণভাবে করতে পারেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইউরোপের ভিসা সহজে নিতে পারেন। অনেকে প্রতারণা করে থাকে বা আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাবে, সেই সব প্রতারণা এবং সেই প্রলোভন থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের নিজের প্রোফাইল যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু আপনারা ভিসা পাবেন খুব সহজে। দ্বিতীয়টি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, অর্থাৎ যারা দুবাইতে আপনারা আছেন, যারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য যে পরিকল্পনাটি হচ্ছে বা যে প্রসেসিংটা করতে হবে, একটা লো প্রফেশনে আপনারা যারা দুবাইতে আছেন, অর্থাৎ আপনাদের ছোট প্রফেশন যারা বা লেবার ক্যাটাগরির যে ভিসা, সেই ক্যাটাগরিতে আপনারা যারা আছেন, আপনারা চাইলে ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারেন। ভালো প্রফেশনে যারা আছেন আপনারাও আবেদন করতে পারেন, তবে সে বিষয়ে একটু কথাবার্তা বলে বা একটু ডিসকাস করে আপনারা আবেদন করবেন। অর্থাৎ আপনি ধরেন আপনি দুবাইতে আপনি অ্যাকাউন্টস ম্যানেজার হিসাবে আছেন, এখন আপনি একটা দেশে যদি আপনি ক্লিনার হিসেবে যেতে চান তাহলে সেটা তো আসলে বিষয়টা কেমন দেখায়, একটা কোম্পানি যে আপনাকে ভিসা দিবে, অর্থাৎ আপনি অলরেডি দুবাইয়ের মতো জায়গায় আপনি অ্যাকাউন্টস ম্যানেজার হিসেবে কাজ করতেছেন, এখন আপনি আরেক দেশে গিয়ে অর্থাৎ ইউরোপে গিয়ে আপনি ক্লিনার কাজ করবেন, এটা বিষয়টা কেমন দেখে আপনি নিজে একটু চিন্তা করে দেখেন। সেজন্য যারা ওয়ার্ক পারমিটে যেতে চাচ্ছেন তাদের ভিসা প্রফেশনটা যদি একটু লো ক্যাটাগরি হয় তাহলে আপনাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকবে, বা কারোর মাধ্যমে যদি আপনারা আবেদন করেন বা নিজে যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা রয়েছে। যারা সংযুক্ত আরব আমিরাতে বা দুবাইতে যারা আপনারা আসবেন, এখানে কিছুদিন স্টে করার পর অর্থাৎ এক বছর যাওয়ার পর বা ছয় মাস যাওয়ার পর আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন বিভিন্নভাবে, বা বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে বা যারা বিশ্বস্ত যেসব ট্রাভেল এজেন্সি বা যারা কাজ করে তাদের মাধ্যমে আবেদন করতে পারেন, বা কথাবার্তার মাধ্যমে কারো ছয় মাস সময় লাগে বা কারো এক বছরও অনেক সময় সময় লাগে বা কেউ কেউ তিন মাস সময় নিয়ে থাকে। তো আপনারা সেই বিষয়ে কথাবার্তা বলে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য জমা দিতে পারেন এবং ভালো প্রতিষ্ঠান দেখে আপনারা আবেদন করবেন। যদি নিজে নিজে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন তাহলে তো ঠিক আছে, আপনারা নিজে নিজেই আবেদন করে যদি এমবেসিতে ফাইল জমা দেন অবশ্যই আপনাদের ভিসা হবে। তো এই দুইটা বিষয়ে অর্থাৎ এই দুইটা ক্যাটাগরিতে কিন্তু আপনারা ইউরোপের ভিসা নিতে পারেন। ইউরোপের ভিসা নিয়ে বা ইউরোপের যাওয়ার প্রস্তুতি নিয়ে ব্যাংক স্টেটমেন্ট কীভাবে করবেন, কীভাবে আরও সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারেন, সেসব বিষয়ে আরও কয়েকটি ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তারপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, বা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা নক করতে পারেন বা মেসেঞ্জারে নক করতে পারেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে বা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে একটা প্রসেসিং বা যে একটা আইডিয়া বা আপনারা কীভাবে প্রস্তুতিটা নিতে পারেন ইউরোপে যাওয়ার জন্য, আশা করি বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করতে পেরেছি। তারপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।